সন্ধ্যার সময় একটা টাইম থাকে, মানে সুন্দর লাগে, অন্যরকম সুন্দর লাগে। যেমন দুপুরবেলা আমার এখন আস
ব্রিজ, আর এটা হলো ক্যানেল। এই রোড দিয়েই শাবক যাওয়া যাবে এবং
ইচ্ছা করে গ্যাস নেই, গ্যাসে আমরা যাচ্ছি ঘুরে ঘুরে করতে ফরেস্টে, সঙ্গে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। ব্লগ ফ্লগ কিছুই না, আসলে ঘুরতে যাচ্ছি।
চোখে হাওয়া লাগে না, চোখে হাওয়া লাগে না।
তো এই যে জিজু আর হচ্ছে বৌদি আগে উঠেছে, আমাকে এবার পিছনে দিকে ভাই।
এই আমার দেখা না কেমন দেখা যায়, আমার আসলে আসলে দেখা যাচ্ছে।
আর বুড়া হয়ে গেছে আমার, একবারে বুড়া তো, এই তো চুল টুল রাখে গেছে, একদম বুড়া একদম।
হাই, আমাদের ঘুরতে যাবো।
এই আর ইনসাইড করে না
আর ইঞ্চে টাইম নিয়ে মজা করতেছিলাম। চলো যাওয়া যাক।
চোখে হাওয়া লাগবে।
করবো আমি জানি।
হুম ধরিস, চলো চলো চলো, দাঁড় ধরে রাখিস।
আমার মায়ের দিক তোর মাইয়ার বেচে আসতাম
তো এই ব্রিজে অনেক বন্যা হয়ে অনেক কিছু ভেসে আসছে, মানুষের ছাগল গরু অত মানুষ বা খড়ি অনেক কিছুই। তো ওই নদীতে আমরা একে যাই এরকম। ওই দিকটা দেখেন অনেকটা চওড়া দেখাচ্ছে, আর এই দিকটা কিন্তু অনেকটা মানে চিপানো আর কি। যত দূরে যাচ্ছে তত জিনিসটা ভেঙে ছড়িয়ে যাচ্ছে। এই হলো তিস্তা নদী, আপনাদেরকে দেখালাম। আপনারাও আসবেন, দেখবেন। আর অনেক জল হয়, অনেক কিছু ভেসে আসে এই জায়গায়। আমি আবারও বলছি যে অনেক কিছু ভেসে আসে, টাকা পয়সা, লোক মারা গেছে অনেক, এবং ফৌজির ক্যাম্প ভাসে চলে আসছিল। এর আগে আপনারা নিউজে দেখছেন।
দারুণ লাগলো, দারুণ জায়গাটা, ঠিক আছে। জল মানে সন্ধ্যার সময় একটা টাইম থাকে, মানে সুন্দর লাগে, অন্যরকম সুন্দর লাগে। যেমন দুপুরবেলা আমার এখন আসি আসছি এখন দুপুরবেলা।